বিষয়টা হলো যে আসলে মাসিক ব্যাপক অনিয়ম, একদম দেখা যায় যে 1 মাস 2 মাস পর পর মাসিক হয়, মাসিক হচ্ছেই না নিয়মিত। এই ধরনের প্রবলেম যদি হয় তাহলে কিন্তু আপনি ঘরোয়া পদ্ধতিতেই আপনি এটা ঠিক করতে পারবেন এবং এটা আপনি একটু নিয়ম মেনে যদি চলেন তাহলে দেখবেন যে আপনার মাসিকটা দ্রুত ঠিকঠাক মতো হচ্ছে এবং প্রত্যেক মাসে স্বাভাবিকভাবে আপনার মাসিকটা হতে থাকবে। তো সেই রকমই একটা গাছের ব্যাপারে আমি কথা বলবো আজকের এই ভিডিওতে, যে গাছটি আপনি সেবন করলে আপনার মাসিক প্রত্যেক মাসে ঠিকঠাক মতো হবে। তো সেই গাছটি আসলে একটা নয়, এখানে মোটামুটি 2-3টি কথা বলতে হবে। তবে আমি সর্বপ্রথম যে ওষুধটি মানে যে এই ঔষধি গাছটার ব্যাপারে কথা বলবো, সেই ঔষধি গাছটার নাম হলো অশোকা বা অশোক ছাল। এটা আপনি হয়তো অনেক পার্কে পাবেন, অনেক জাতীয় উদ্যান যেগুলো রয়েছে সেই সমস্ত উদ্যানে আপনি পেয়ে যাবেন। অনেকের বাড়িতেও রয়েছে এই অশোক গাছ। কিন্তু আপনি যদি এই সমস্ত জায়গায় যদি না পান তাহলে এটা পাবেন হলো আপনার নিকটস্থ যদি কোনো বাইনিয়াতি, মানে এই যে বনা যে গাছ গাছরা বিক্রি করে তাদের দোকানে গিয়ে খোঁজ করলে খুব সহজেই দ্রুতই পেয়ে যাবেন এবং এটা ঘুরেও পাওয়া যায়। তো আপনার মাসিকে যদি ভীষণ সমস্যা থাকে, দীর্ঘদিন যদি অসুবিধা থাকে, মাসিকের যত ধরনের অসুবিধা, মাসিক বন্ধ, মাসিকের রক্তের সমস্যা, মাসিকের ব্লাডের ঠিক নাই, বিভিন্ন এলোমেলো একটা অবস্থার মধ্যে আছে, সেরকম একটা পরিস্থিতি যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এই যে অশোক যে গাছটি রয়েছে, অশোক ছালটি রয়েছে, এই অশোক ছালটি আপনি যদি নিয়মিতভাবে 1 চামচ করে সেবন করেন প্রতিদিন রাতে, তাহলে দেখবেন যে আপনার মাসিকটা ঠিকঠাক মতো হচ্ছে, প্রত্যেক মাসে স্বাভাবিকভাবে হতে যাচ্ছে। তবে এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে, সেটা হলো আপনার শরীরে যদি রক্ত স্বল্পতা থাকে, রক্ত কম থাকে, যার কারণে যদি মাসিক বন্ধ থাকে অথবা মাসিকের ব্লাড কম যায়, সেক্ষেত্রে কিন্তু আসলে এই ওষুধটি তেমন কোনো ভূমিকা পালন করতে পারবে না। এটা শুধুমাত্র আপনার জরায়ু সংক্রান্ত সমস্যা বা মেন্সের যে হরমোনাল যে বিষয়গুলো রয়েছে এগুলো সবগুলো ঠিক করতে সহায়তা করবে। আপনার শরীরে যদি রক্ত স্বল্পতা থাকে সেক্ষেত্রে রক্ত স্বল্পতা দূর করতে আপনার ভিন্ন পদ্ধতি, ভিন্ন ওষুধ খেতে হবে, ভিন্নভাবে ব্যবস্থা নিতে হবে। তবে সাধারণভাবে যদি মাসিক অনিয়ম থাকে সেক্ষেত্রে আপনার এই অশোক ছালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই ভালোভাবে কাজ করবে। সেই সাথে আপনি আরো যে জিনিসটা খেতে পারেন সেটা হলো যে কালো তিল। এটা মেয়ে মানুষের জরায়ুকে শক্তিশালী করার জন্য বিশেষ ভূমিকা পালন করে। কালো তিল এবং গুড় দুটো যদি আপনি একসাথে নিয়মিত সেবন করেন তাহলে যে বিষয়টা হবে যে আপনার জরায়ুটা অত্যন্ত শক্তিশালী হবে, খুবই ভালো অবস্থার মধ্যে আসবে, মেয়েলি কোনো সমস্যা আপনার থাকবে না বললেই চলে। তো এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন এবং ওষুধগুলোর দিকে খেয়াল রাখবেন। আর একটা ব্যাপার হলো আপনার যদি সাদা স্রাব থাকে দীর্ঘদিনের এবং সেক্ষেত্রে যদি আপনার এই ধরনের প্রবলেম হয় তাহলে সাদা স্রাবের জন্য আপনাকে চিকিৎসা নিতে হবে। এই জন্য ভিন্ন ওষুধ রয়েছে। আগামী কোনো ভিডিওতে আমি এই ব্যাপারে সাদা স্রাবের প্রাকৃতিক বা ঘরোয়া চিকিৎসা নিয়ে কথা বলবো এবং এই ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যাতে আপনারা উপকৃত হন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও।
আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনার সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।